দেবো আপনাদেরকে কীভাবে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করবেন। তো এটার জন্য আপনাকে জাস্ট গুগলে গিয়ে xiclassadmission.gov.bd-তে যেতে হবে। এখানে অনেকগুলো ওয়েবসাইট পাবেন, তবে .gov.bd থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের মেইন ওয়েবসাইট, যেটাতে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো তারপর এখানে এসে দেখবেন লগ ইন রয়েছে। এখানে দেখেন বাম দিকে রয়েছে আপনার নীতিমালা, নির্দেশিকা, ইউজার ম্যানুয়াল। তো আপনি নির্দেশিকা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন এবং ইউজার ম্যানুয়াল দেখলে কোথায় কী করতে হবে, কীভাবে করতে হবে সব কিছু কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখানে নিচের দিকে দেখেন কিছু ইনফরমেশন দেওয়া আছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2024 অনুযায়ী ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে প্রথম পর্যায়ে 26/5 থেকে 11/6 পর্যন্ত। এবং দেখেন আবেদনের সাইটটি রক্ষণাবেক্ষণের জন্য 10টা থেকে 1টা পর্যন্ত বন্ধ থাকবে। ডান দিকের আরেকটা নোটিফিকেশনে আমাদেরকে বলা হচ্ছে যে ইউজার অ্যাকাউন্টে মোবাইল নম্বর অবশ্যই হালনাগাদ থাকতে হবে, মোবাইলে SMS এর মাধ্যমে গুরুত্বপূর্ণ বার্তা পাঠানো হতে পারে। তাহলে এগুলো আমাদের খেয়াল করতে হবে। তারপর আপনি রোল, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো জেনে নিয়ে, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই তাই আমরা কী করব, সাইন আপে ক্লিক করব, আমাদের অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আমি রোল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আমি রোল নাম্বারটা মুখস্থ করে ওইখান থেকে পিক করে নিয়ে আসবো। যেমন আমি দেখে আসি রোল বোর্ডটাও সিলেক্ট করে দিতে হবে আপনাকে আপনার। তো এখান থেকে আমি সিলেক্ট করে নেব, এই যে সিলেক্ট। তারপর বছর তো অবশ্যই আপনার পরীক্ষার বছরটা দিতে হবে, তো এটা হচ্ছে 2024। রেজিস্ট্রেশন নাম্বার এটা আমি কপি করে রেখেছিলাম, পেস্ট করে দিচ্ছি। তারপর অবশ্যই মোবাইল নাম্বার লাগবে আপনার। তো মোবাইল নাম্বারটি আবারও কনফার্ম করতে হবে। তারপর সাইন আপে ক্লিক করতে হবে। তো দেখেন এখানে আপনাকে একটি এডু আইডি দিবে এবং পিন দেবে। তো আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, ওকে, এবং কপিও করে রেখে দিতে পারেন। তো স্ক্রিনশটে বেশি সময় থাকবে। তো এখানে আমি কপি করে নিলাম, ওকে, এবং পিন এটি ব্যবহার করে আমাদেরকে এখনই লগ ইন করতে হবে। তো এডু আইডি এর জায়গায় বসাবো, আর হচ্ছে পিন। এই পিনটা ব্যবহার করে শুধুমাত্র এই মুহূর্তে আমরা লগ ইন করতে পারবো, কিন্তু পরবর্তীতে গিয়ে কিন্তু আমাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে।
একটি প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে স্টুডেন্টসের নামে। তো এখানে দেখেন ব্যক্তিগত তথ্য দেওয়া আছে, এডু আইডিও দেওয়া আছে। ওই এডু আইডিতেই ওইটা কিন্তু আমাদেরকে পরবর্তীতে ওইটা আমাদের কাজে লাগবে আবেদন করতে, ঠিক আছে? তো আবেদনপত্রের অবস্থা এগুলো কিন্তু কোনো কিছুই নেই, আবেদনের অবস্থা দেখাচ্ছে, কোনো কিছুই নেই, পেমেন্টের অবস্থা এখনও দেওয়া হয় নাই, এসএসসির তথ্য দেখাচ্ছে, ঠিক আছে, নির্বাচনের অবস্থা, এগুলো কোনো কিছুই প্রয়োজন নেই। তো দেখেন এখানে আপনি এই যে হোম পেজের উপরে যে তিনটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে দেখেন এখানে লেখা আছে আপনার পেমেন্টের ইতিহাস, ঠিক আছে, অথবা আবেদন করা, এই বিষয়গুলো আছে। তো দেখেন আমি পেমেন্টের ইতিহাসে গিয়েছিলাম, তো এখানে দেখাচ্ছে কি যে আমার কোনো পেমেন্ট হয়নি। তো আপনি পেমেন্ট কীভাবে দেবেন? আবেদনে যখন ক্লিক করবেন তখনই দেখবেন আবেদন ফিস জমা দিন এটা আছে। তো আবেদন ফিস আপনি জমা দিতে হবে। তো আবেদনটি করার আগে আপনাকে অবশ্যই পেমেন্টটা করে দিতে হবে। এই জন্য আবেদন ফিস জমা দিন অপশনে ক্লিক করলে আপনার প্রোফাইলটি দেখাবে এবং এখানে ফিস প্রদান পদ্ধতির উপরে একটি ডকুমেন্টস রয়েছে যেটা আপনি ফলো করে পেমেন্ট করতে হবে। তো এরপরেই কিন্তু আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। এরপর আপনার কোটা নির্বাচন করতে হবে। এখানে ফ্রিডম ফাইটার হলে আপনি সেটা দেবেন, না হলে তো নেই। তারপর হচ্ছে কলেজ নির্বাচন। তো এখানে যে বোর্ডে আবেদন করছেন সেই বোর্ড, জেলা, থানা দিলেই এই থানার কলেজের সব কলেজের লিস্ট চলে আসবে। তারপর আপনি সিলেক্ট করতে পারেন। ওকে, তো আপনার স্কোর অনুযায়ী আপনাকে দেখাবে কোন কোন কলেজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এইভাবে আপনি 5টা বা 10টা কলেজে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং এই যে এরো কিগুলো দেখাচ্ছে উপর দিকে নিচের দিকে, এগুলো দিয়ে আপনার পছন্দক্রম পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ কোনো কলেজকে 3-এ দিয়েছেন, ওইটাকে 1-এ নিয়ে আসতে পারবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনি সাবমিট করবেন এবং এগিয়ে যাবেন। তো সব শেষে দেখতে পাবেন ডান দিকে পিডিএফ ডাউনলোড করুন এই অপশন থেকে অবশ্যই পিডিএফ ডাউনলোড করে নেবেন। এ পর্যায়ে আপনার আবেদন শেষ, আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এখানে বাম দিক থেকে দেখেন নির্বাচন অপশন থেকে আপনি দেখতে পাবেন যে কোথাও চান্স পেলেন কি না, এবং মাইগ্রেশন চালু করতে পারবেন, অটো মাইগ্রেশন। এছাড়া এখানে দেখেন বলে দেওয়াই আছে যে আপনি যদি মাইগ্রেট হন অন্য কোনো কলেজে, তাহলে কিন্তু যে কলেজে চান্স পেয়েছেন ওইটাতে আর থাকতে পারবেন না, এবং আপনি ওই তারিখের ভিতরে, নির্দিষ্ট তারিখের ভিতরে আপনার অফারটি অ্যাকসেপ্ট করে নিতে হবে, না হলে বাতিল হয়ে যাবে। তারপর আপনাকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দিতে হবে, তবেই আপনার আবেদনটি নিশ্চিত হবে।